হ্যালো, আসসালামু আলাইকুম বড়দেরকে আর ছোটদেরকে, কারণ আমি এখন চাইনিজ সেজেছি। অগ্নি টুর শুটিং চলছে, গানের শুটিং চলছে। অগ্নি টুতে বিশাল বিশাল চমক আছে, মানে আমি এত কিছু করেছি, অনেক অনেক কিছু করেছি, অত কিছু করিনি, মানে ছোট ছোট একটু ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস করেছি, যেটা হচ্ছে কি আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে আল্লাহ আমি পারি, আমার মধ্যে এত ট্যালেন্ট কোত্থেকে আসলো। Just kidding. কোন কথা বলতে যে কোন কথায় চলে আসছি সেটা বলি। আসল কথা সেটা হচ্ছে যে কালকে জ্যাজের হিরোইন লঞ্চ হবে, তো সেটা হচ্ছে আমি ফেসবুকে ঢুকে ইনবক্সে দেখি সবাই আমাকে কোশ্চেন করছে যে আমার অনুভূতিটা কীরকম। আমার কাছে মনে হয় কি বি প্রফেশনাল। যেমন আমি সবসময় বলে আসছি যে জ্যাজ মাল্টিমিডিয়া আমার বাবার মতো, আমার মায়ের মতো, কারণ সেই কোথাকার একটা মাহিকে সেই স্কুলে পড়তো, কেউ চিনতো না, জানতো না, রাস্তায় হেঁটে গেলে কেউ আমার দিকে তাকাতো না, দেখ এরকম একটা মাহিকে ধরে নিয়ে এসে জ্যাজ মাল্টিমিডিয়া মাহিয়া মাহি বানিয়েছে। যারা আমাকে ফেসবুকে ফলো করেন, যারা আমাকে দেখে যে এত মানুষের মধ্যে যে কোনো একজন বলে থাকে যে এই মেয়েটাকে ভালো লাগে, সেটা হচ্ছে গিয়ে আমার প্রাপ্তি, আর সেই প্রাপ্তিটা দিয়েছে জ্যাজ মাল্টিমিডিয়া। ওনারা না থাকলে আমি মানে এই মাহি মাহিয়া মাহি হতে পারতো না। আমি বলতেছি না আমি বিশাল কিছু হয়ে গেছি, শুধু বলবো যে আমি যতটুকু হয়েছি, আমি যেই পজিশনে দাঁড়িয়ে আছি সেটার জন্য আমার পরিশ্রম একটু আছে, আমার লাক আছে 30%, আর 70% হচ্ছে জ্যাজ মাল্টিমিডিয়া। জ্যাজ মাল্টিমিডিয়াকে পাম দিচ্ছি না, বাবা মাকে কেউ পাম দেয় না। সেটা হচ্ছে যে তারা আমার বাবা মার মতো। বাবা মা একটা বাচ্চাকে ছোটবেলা থেকে বড় করেন, সেটা হচ্ছে একটা সার্টেন এজ পর্যন্ত, তারপর কিন্তু সেই ছেলে মেয়েগুলো কিন্তু নিজের মতন করে কাজ করে, সেই ছেলে মেয়েগুলো কিন্তু নিজের মতন করে কাজ করে, তখন তার লাইফ তারা দেখে। বাবা মা কিন্তু সারা জীবন তাদেরকে দেখবে না। সো আমার এখন মনে হয় 3 বছর চলে গেছে যে জ্যাজ মাল্টিমিডিয়াতে আমি ঢুকেছিলাম, আমার মনে পড়ে। সো তারা আমাকে একটা বাচ্চা মানে নিয়ে এসেছিল ইন্ডাস্ট্রিতে, তারা আমাকে একটু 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 করে আমার পেছনে এত ইনভেস্ট করেছে, একটু একটু করে এত বড় করেছে, আমাকে মাহিয়া মাহি বানিয়েছে। জ্যাজ মাল্টিমিডিয়া আমার প্রাণের মাল্টিমিডিয়া, মানে কি বলবো, একটা আমার কাছে মনে হয় না এটা কোনো প্রোডাকশন হাউস। জ্যাজের প্রত্যেকটা ইট আমার কাছে মানে আমার মনে হয় কি এক একটা রক্তের ফোঁটা, যেটা মানে আমি ফিল করি যে এটা আমার, এটা কোনো প্রোডাকশন হাউস না, এটা কিচ্ছু না, এটার কোনো মালিক নাই। আব্দুল আজিজ ভাই আপনি কিচ্ছু না, জ্যাজ আমার, মানে আমার কাছে এটা মনে হয়। সো আমরা সবাই মানে জ্যাজ আমাকে শুধু আমাকে নিয়ে এসেছে এতদিন, মানে 3 বছরে আমাকে একটা মাহিকে দাঁড় করিয়েছে, এরপর তারা আরও হিরোইন নিয়ে আসবে, আরও নিয়ে আসবে, আরও নিয়ে আসবে। সো ইন্ডাস্ট্রিতে একটা ব্যালেন্স হবে। Because আমার দেখা যাচ্ছে যে আমাকে নিয়ে যদি ছবি বানাতে থাকে তারা, ইভেন দেখা যাচ্ছে যে শুধু আমারই যদি ছবি হতে থাকে, আপনারা নিশ্চয়ই 1 বছর পরে আমাকে দেখতে পাবেন না। এনিওয়েজ, সবাই আমার জন্য দোয়া করবেন।
লাভ you দর্শক, love you Jaaz multimedia, love you আমার আব্বু আম্মু। আব্বু আম্মু জন্ম না দিলে পৃথিবীতে আসতাম না, জ্যাজ মাল্টিমিডিয়া আমাকে না নিয়ে আসলে ইন্ডাস্ট্রিতে আসতে পারতাম না। আর দর্শক আপনারা না থাকলে আমাকে নিয়ে জ্যাজ মাল্টিমিডিয়া 3 বছর কাজ করতো না। Love you all. থাক দিব না, ওয়ার্নিং আসতেছে 1 তারিখে, ওটা হিট হলে তারপর দিব।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।